আসসালামু আলাইকুম বন্ধুরা, ছোট এই পোর্টেবল মিনি কুলিং ফ্যানটি দিয়ে কিভাবে একটি রুম হিটার তৈরি করলাম সেটা আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। প্রথমেই আমি ফ্যানটি খুলে নিয়েছি এবং একটি ছোট হিটসিঙ্ক আমি এই ফ্যানের ভিতরে গ্লুগান দিয়ে লাগিয়ে দেব। এই হিটসিঙ্কটি আমি সংগ্রহ করেছি থাই গ্লাসের যে অ্যালুমিনিয়াম থাকে সেখান থেকে, এবং এর সাথে আমি রাইস কুকারের ভিতরে ব্যবহার করা ছোট্ট একটি হিটার কয়েল, যেটা রাইস কুকারটিকে সবসময়ের জন্য গরম রাখে, সেটা আমি লাগিয়ে দেব। এটা লাগানোর সময় গ্লুগান ব্যবহার করব এবং গ্লুগান হিটসিঙ্ক সবসময় জোড়া লাগে না, তাই আমি এটাকে সুন্দর করে ভালোভাবে আটকে দেবো যেন খুলে না যায়। এরপরে আমি এর ভিতরে ব্যবহার করেছি দুইশো বিশ ভোল্ট ইনপুট এবং ফোর ভোল্ট আউটপুট। এই ফোর ভোল্ট দিয়েই আমি আমার কাঙ্ক্ষিত যে পাখাটি আছে ফ্যান, এটা আমি ঘোরাবো। এটা আমি এখন সুন্দরভাবে সেট করে দিব এবং খুবই সাবধানে করতে হবে কাজটি। আর এই যেটা দেখছেন আমার হাতে সাদা, এটা নিজের বানিয়ে নিতে হবে। এটা আমি বানিয়েছি পিভিসি পাইপ কেটে। ফ্যানটির সামনে যে চার কোনা ফাঁকা অংশটি দেখছেন, এই জায়গা থেকে মূলত বাতাস ঢুকবে ভিতরে। হিট সিঙ্ক যেটা আছে গরম, ওই গরম বাতাসটা এই সাদা অংশটুকুর ভিতর দিয়ে গিয়ে আমার সামনে থেকে গরম বাতাস বেরোবে। সব ছিদ্রগুলো কিন্তু গ্লুগান দিয়ে বন্ধ করে দিতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটি কাজ খুবই সাবধানে করতে হবে, যেহেতু এর ভিতরে দুইশো বিশ ভোল্ট থাকবে। আর এই কাজটি সম্পর্কে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।